আমি যখন সংসদে 300 জন এমপির বিরুদ্ধে একা দাঁড়াইছিলাম, আমাকে যদি সংসদে মেরে গুম করা হতো, একটা মানুষ ছিল না আমার লাশটা বাইর করে। দুনিয়াতে আমার মা ছাড়া কেউ নাই, সেই মাও অসুস্থ। এইরকম একটা সময় আমি আপনাদের দরজায় আসছি। আমার মাকে বলছি, মা গো, তোমারে ঢাকায় রেখে গেলাম, তুমি আমার জন্য দোয়া করো। আমার মা বলছে, মা তুমি জয়ী হবা ইনশাল্লাহ। নোয়াগাঁও বসিউড়ার ভাইয়েরা, বোনেরা, মা, চাচারা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দরজায় এসেছি। আমি আপনাদের জন্য 17 বছর অক্লান্ত পরিশ্রম করছি। আমি সংসদে, টকশোতে, মাঠে এবং টকশো থেকে শুরু করে সকল জায়গায়, আন্তর্জাতিক ক্ষেত্রেও আমি কিন্তু Bangladesh এর মানুষের যেই কষ্ট, ভোট দিতে না পারা, নানান রকম মামলা হামলা, গুম করা, এগুলোর বিরুদ্ধে আমি কথা বলেছি। আমি যখন সংসদে 300 জন এমপির বিরুদ্ধে একা দাঁড়াইছিলাম, আমাকে যদি সংসদে মেরে গুম করা হতো, একটা মানুষ ছিল না আমার লাশটা বাইর করে। দুনিয়াতে আমার মা ছাড়া কেউ নাই, সেই মাও অসুস্থ। এইরকম একটা সময় আমি আপনাদের দরজায় আসছি। আমার মাকে বলছি, মা গো, তোমারে ঢাকায় রেখে গেলাম, তুমি আমার জন্য দোয়া করো। আমার মা বলছে, মা তুমি জয়ী হবা ইনশাল্লাহ। আমার মায়ের দোয়া নিয়ে আমি আজকে আপনাদের দরজায় আসছি। আমার বাবা আপনাদের মাটির ছেলে, আমার বাবা আপনাদের মাটির সন্তান, আপনাদেরই বাপ চাচাদের ভোটে 73 সালে উনি সংসদ নির্বাচনে জয়ী হয়েছিল। সেই ফল পরিবর্তন করা হয়েছে। এর জবাব কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ গত 50 বছর ধরে দিছে। এখানে কিন্তু আর নৌকা জিততে পারে নাই।
আমি সরকারে যারা আছে, নির্বাচন কমিশনে যারা আছে, সর্বোপরি রাজনৈতিক যে দল আছে তাদেরকে অনুরোধ করব, এই নির্বাচন ৭৩-এর মতন কারচুপি করার ভুল কেউ করিয়েন না। মানুষ এখন অনেক সচেতন, সবার হাতে হাতে মোবাইল টেলিফোন। মানুষ কিন্তু যে ঠকায় তাকে ছেড়ে দেয় না। আপনাদের কাছে, সকলের কাছে অনুরোধ থাকবে, ভোটের দিন আপনাদের এই বোনটার পাশে আপনারা থাকেন। ভোটের ফল না আসা পর্যন্ত, ভাই গো, আমার তো ভাই নাই, আমার তো একটা চাচা নাই যারে আমি বলবো যে তুমি সেন্টারটা পাহারা দাও। আপনারা আমার ভাই চাচা হয়ে আমার সেন্টারটা পাহারা দিয়েন। এই ছিনতাই যেন কোনো গুন্ডা, কোন রকম ইয়ে মানে ভয় দেখাইয়া কেউ যেন আমার ফল চুরি করে নিতে না পারে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতদিন জীবিত ছিলেন, আমার মায়ের মতো, রাজনীতিতে আমার মায়ের মতো আমার মাথার উপরে ওনার ভালোবাসার হাতটা ছিল। আমার নিরাপত্তার জন্য উনি যথেষ্ট ছিল। আল্লাহর জমিনে উপরে আল্লাহ, নিচে ছিল বেগম জিয়া। আজকে উনি আল্লাহর মেহমান হয়ে গেছে, কিন্তু ওনার হাজার হাজার লাখ লাখ কোটি কোটি কর্মী উনি Bangladesh এ রেখে গেছে। আপনারা যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আপনারা এই আসনটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যিনি স্নেহধন্য, আমাকে ভোটের মাধ্যমে আপনারা তার প্রতি যেই সম্মান সেটা দেবেন। প্রিয় ভাইরা আমার, আমার মা বোনরাও এখানে উপস্থিত আছে। আপনাদের রাস্তাঘাটের যেই দাবি সেটা আমারও দাবি। গত 17 সাল থেকে 26, 9 বছর এই যে ইউনিয়ন গুলাতে যখন আমি গেছি, বিভিন্ন ইউনিয়ন গুলো, ওয়ার্ড গুলো, এত দুর্দশা Bangladesh এ আর কোন ইউনিয়ন বা উপজেলা আছে কিনা আমার জানা নাই। আমরা তো বারে বারে ভোট দিছি, তাহলে আমাদের এই রকম দুর্দশা কেন? যাক, যা গেছে গেছে। আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে নির্বাচিত করে, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্য, আমরা একটা নতুন সরাইল আশুগঞ্জের স্বপ্ন দেখি।
আমরা একটা মডেল সরাইল আশুগঞ্জের স্বপ্ন দেখি। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের স্বাস্থ্য কেন্দ্রগুলো সরকারিগুলোতে তো ডাক্তার থাকে না, তাই না? ওষুধ থাকে না, মেশিন নষ্ট। আমি যদি এমপি হই, আমার চিকিৎসা প্রাথমিক এই এলাকার স্বাস্থ্য কেন্দ্র থেকে হবে। আমি যখন চিকিৎসা নেওয়া শুরু করব, তখন দেখবেন সরকার বাধ্য হবে একটা ডাক্তার, নার্স, ওষুধ, যন্ত্র সবকিছু ঠিক করার। আমাদের এলাকার যে স্কুল, কলেজ, মাদ্রাসা, অনেকগুলো স্কুল আমি পরিদর্শনে গেছি। বর্ষাকালে পানি উঠে যায়, প্যাক কাদা দিয়ে যেতে হয়। এমনও স্কুল আমি দেখছি ডোবা ডোবা ডিঙ্গায়া তারপর স্কুলের গেট। এই অবস্থা হবে কেন? এটা কি একটা অভিভাবকহীন এলাকা? আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে সুযোগ দেয়, আমি স্কুল, কলেজ, মাদ্রাসাগুলো নতুন করে সংস্কার করবো ইনশাআল্লাহ।